মা বাবার সঙ্গে সদ্ ব্যবহার করো। তো আপনি নামাজ পড়বেন, নামাজ পড়বেন, আফদালুল ইবাদাত সালাত, সর্বোত্তম ইবাদত হলো নামাজ। ইবাদতের পরেই আল্লাহ কেন খেদমতের কথা বললেন, তার কারণ আছে। বান্দা আল্লাহর ইবাদত করবে দুনিয়াতে আসার আগে না দুনিয়াতে আসার পরে? বান্দা আল্লাহর ইবাদত করবে দুনিয়াতে আসার আগে না দুনিয়াতে আসার পরে? দুনিয়াতে আসার পরে। কিন্তু দুনিয়াতে আসার পরে যে আল্লাহর ইবাদত করবে, কিন্তু ওই বান্দাটাকে দুনিয়াতে পাঠাইবার জন্য আল্লাহ একটা স্টেশন বানাইছেন। ওই স্টেশনটা হলো মায়ের গর্ভ। যেহেতু ওই জায়গা থেকে বান্দা দুনিয়াতে এসে রবকে সন্তুষ্টি করবে, যেই জায়গায় সন্তানটাকে একটা রক্তের একটা পানির ফুটা, পানির ফুটা থেকে রক্তের ফুটা, রক্তের ফুটা থেকে গোশতের টুকরা, গোশতের টুকরা থেকে হাড্ডি, হাড্ডি থেকে দেহে, এই দেহর পর থেকে অঙ্গ প্রত্যঙ্গ সব দেওয়ার পর দুনিয়ার মধ্যে পাঠাবে। পাঠানোর পরে উপযুক্ত হওয়ার পরে ইবাদত করবে। এর আগ পর্যন্ত যেই মানুষটার মাঝে আল্লাহ পাক সন্তানটাকে তিলে তিলে 10 মাস 10 দিন বড় করাইছেন, ওই মায়ের ওই জায়গাটার মূল্য কম না বেশি? এই জন্য বলছে ওয়াবিল ইবাদতের পরেই আল্লাহ পাক খেদমতের কথা বলে দিয়েছেন। কথা বলে ঠিক কিনা? ভাইয়ের আমার, ইবাদত হবে আল্লাহ। আজকে এখানে যারা এসেছেন, এখন যদি বলি যে আপনারা এশার নামাজ কয়জনে পড়েছেন, আপনারা বলবেন হুজুর মাহফিলে যে রওনা দিছে আসরের পরে আর নামাজের টাইম পেয়েছি না। এই যে আপনার নামাজ ছাড়া আসলেন, নামাজ না পড়লে এত শাস্তি হবে, এরপরও যে আপনারা নামাজ না পড়ে বসে রয়েছেন, আল্লাহ যদি ইচ্ছা করত দোকানে যায় যে খাইছেন ওই খাবারটা গলার মধ্যে লাগাইয়া খাবারের রিজিকটা বন্ধ করতে পারতো কি পারতো না? এশার নামাজ না পড়ে যে ঘুমায় গেলেন, ঘুমের ঘরে আল্লাহ আজরাইলকে পাঠাতে পারতো কি পারতো না? ফজরের নামাজ না পড়ে যে ঘুমায় গেলেন 10টা পর্যন্ত, 10টার পরে ঘুম থেকে ওঠার সময় আপনাকে প্যারালাইসিস করে ঘরে ফালায় রাখতে পারতো কি পারতো না? কেন আল্লাহ পাক এটা করেন না? এই দুনিয়াতে প্রাণ কোম্পানিতে চাকরি করলে 10 দিন না গেলে 10 দিনের বেতন কেটে দেয়। আর আল্লাহ যে আমরা হাজিরা দিছে নামাজের হাজিরা, এই নামাজের হাজিরা যে আমরা বন্ধ করতেছি, আল্লাহ ইচ্ছা করলে মাথার একটা কাঁটা গলার মধ্যে লাগাইয়া আমাদের সকলকে খাবারের রিজিক বন্ধ করে দিতে পারত। আল্লাহ বলেন আমি আল্লাহ করে না একটা মাত্র কারণ, কারণ আল্লাহ বলছেন ফি আইয়ি সূরাতি মা শাআ রাক্কাবাক। আমি আল্লাহ নিজের হাত দিয়ে আমার বান্দাকে যেমন চাইছি তেমন বানাইছি। আর বড় করে বলেন না সুবহানাল্লাহ। তাই আপনারা জবান খুলে বলুন, আমরা মসজিদে গিয়ে ইবাদত করি। মসজিদে গিয়ে কি করি? ইবাদত করি। হাদিস শরীফের মধ্যে এসেছে, দুনিয়ার মধ্যে সবচাইতে নিকৃষ্ট জায়গা হলো বাজার, দুনিয়ার মধ্যে সবচাইতে উত্তম জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ। আমাকে একটা কাগজ দিছিল কে যেন, একজনে মসজিদে জায়গা দিছে, হাই রোডের মধ্যে পড়ছে না? আচ্ছা, 34.5 লক্ষ টাকা দিয়ে 30.5% জায়গা ক্রয় করছে, 1,15,000 টাকা প্রতি শতাংশ। টাকা তুলবো না আজকে, জাস্ট মেসেজটা দিলাম। মসজিদে জায়গা কিনা হয়েছে, একদিন এই মসজিদ বড় মসজিদে পরিণত হবে, মসজিদের টাইলস হবে, সৌন্দর্য হবে। হাদিস শরীফের মধ্যে আসছে, পৃথিবীতে এমন একটা সময় আসবে মসজিদের সুন্দর করবে, পাড়ায় পাড়ায় প্রতিযোগিতা করবে। এটা কিয়ামতের আলামত। এটা কিসের আলামত? কিয়ামতের আলামত। মসজিদ সৌন্দর্যের প্রতিযোগিতা চলবে, কিন্তু মুসল্লিদের মধ্যে নামাজের প্রতিযোগিতা চলবে না। ঠিক কিনা বলেন? মসজিদটা হয়ে যাবে বাজারের মতন। এটা কিয়ামতের আলামত। যে পারে সেও কথা বলে, যে পারে না সেও কথা বলে। মসজিদের ভিতরে 5 মিনিটের জায়গায় 6 মিনিট হইলে ঘড়ি কাটার পরে 5 বার তাকায়। আর বাজারে যাইয়া ঘন্টার পর ঘন্টা কথা বলে, আড্ডা মারে, চা খায়, বদনাম করে, গীবত করে। একটা বার ঘড়ির কাঁটার দিকে তাকায় না। যারা বাজারে আড্ডা করে তারাই মসজিদে ঘড়ির কাঁটার পায়ে তাকায়। এই মসজিদের কাজ শুরু হওয়ার আগে এই মসজিদের টাকা নেওয়া হয়েছে, এই টাকাগুলো জমা দিবেন আর নিয়ত করবেন, মসজিদে যেন আমার মরণ হয়। অনলাইনে বহুত দেখা যায় ভূমিকম্প হয়, কিছু কিছু মুসল্লি নামাজ পড়ে ভূমিকম্পের সময়, আমরা ফেসবুকে দেখি শরীর কাঁপতেছে, এরপরও মসজিদ কাঁপতেছে, শরীর কাঁপতেছে, এরপর নামাজ ছাড়ে না।
আপনাদের চোখে পড়ছে কিনা আমি জানি না। এরা হলো নামাজি। এরা কি? আবার কিছু কিছু নামাজি আছে, ওরা মসজিদের মধ্যে যায় শুধু সর্দারি করত, নিজে গড়াঙ্গি গিরান নিচে কাপড় পরে আর ইমাম সামনে ফতোয়া মারে। অনেক কথা কইলে তো তাহেরী হুজুর বলে না। এখন তো টেহাওয়ালার কাছে দুনিয়া গেছে গা, টেহাজার নাই, হের মূল্য নাই। কিন্তু একটা কথা বলবো, তুমি নমরুদের কথা মনে করো, ফেরাউনের কথা মনে করো, আধিপত্যবাদীরা যুগে যুগে পরাজিত হয়েছে। হাত তুলে বলুন ঠিক কিনা?
নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী ওলি দুশমনেরা, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
আল্লাহু আকবার জোরে বলেন। আমরা মসজিদের ভিতরে সর্দারি চাই না, আমরা মসজিদের ভিতরে একজনের গোলামি চাই। জবান খুলে কোন তিনি কে? আর জবান খুলে কোন তিনি কে? ভাইয়ের আমার পায়ে হাত রেখে বলবো, অতীতের যা হয়েছে হয়েছে, আজকে রুকনপুরের মাহফিল থেকে রুকু সেজদার প্রতি মনোযোগী হয়ে যান, ঠিক কিনা বলেন? আমার বিষয় দিচ্ছেন তো খুব নরমাল, খুব মহব্বতের। এই ওয়াজ আমি সব মাহফিলে করি, আজকেও করব। করার আগে ভূমিকায় কিছু কথা না বললে হবে না, কারণ মসজিদে বানাইতে গেলে ফাউন্ডেশন লাগবে। ফাউন্ডেশন দিলে না সাথ দিতে পারতেন। উপরে ভাতলা কাপড়টা কি এমনি টানাইছেন? খুঁটি লাগছে না তো? এই যে খুঁটি লাগছে, এই যে লাগাইছেন, এই পর্দাটা ছাড়াই উপরে তাকায় দেখেন এত বড় আসমান বানাইছে আল্লাহ, একটা খুঁটিরও ব্যবহার করে নাই। তো সেই রবকে আপনি চিনেন না, চিনবেন। রব ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। যুবক ভাইয়ের আমার, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, ইবাদত হবে একজনের, জবান খুলে কোন তিনি কে? আর বড় করে তিনি কে? আমার ভাইয়েরা, গভীর মনোযোগ। স্টেজের মধ্যে উঠেছি, যতটুকুন স্বাভাবিক কথা বলেছি, প্রত্যেকটা কথা আপনার আমার জীবনের জন্য গুরুত্ব আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়াতে ইবাদত হবে একজনের, জবান খুলে বলুন তিনি কে?
আরো মায়া সুরে বলুন তিনি কে? ও বন্ধুরে, কি দিয়ে ওয়াজ বুঝাইতাম? আমি আপনাদের সামনে দুইটা বিষয় নিছি, একটা হলো ইবাদত আর একটা খেদমত। কারণ মসজিদটার জায়গা যেহেতু নিছে, এই ইবাদত করার জন্য মসজিদে যাওয়া লাগবে। এই জন্য আমি আয়াতটা তেলাওয়াত করেছি। আল্লাহ বলে, আমি আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করা যাবে না। ও ডাবলির গোষ্ঠী বালা ফিরে শুইনা যাও, তোমরা মনে কইরো না আমরা দেশ থেকে বাইকে যাও না ফিরার। তোমরা মনে করছো এমন বহুত ক্ষমতাবান লোক থাকে, কিন্তু ইমানদারের কাছে কোনো পাত্তা পায় না। কথা বলেন ঠিক কিনা? ইমানদারের সাথে একজন আছে, সবাই আওয়াজ করে কোন তিনি কে?
তিনবার বলো তিনি কে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই আল্লাহর দয়া আছে না না? আরো জোরে আছে না না? 12টার ভিতরে ওয়াজটা গুছায় নিব, কিন্তু ধৈর্য লাগবে রে বাবা। আপনারা বলেন সেজদা পাওয়ার মালিককে আমরা কি বাবা শাহজালালের মাজারে যায়া সেজদা করি, শাহপরানের মাজারে যায়া সেজদা করি? এরপর আমরা কই মাজারে পূজারি। মন্দিরে যায়া হিন্দুরা ডিস্টার্ব করে, লাড়ি রেহারে পাহারা দেয়। চিন্তা করছে ব্যাপারটা, নাটকের তো কিছু প্রকার আছে, এই নাটকের কোনো শেষ নাই। কথা কোন ঠিক না বেনি? লাড়ি রেহাতে মন্দিরে ভাড়া দিত। আচ্ছা, হিন্দুরা ইয়া নয় অনুষ্ঠান করে ডিস্টার্ব নয় এটা। এখন যদি এই মুহূর্তে হিন্দু আয়া হুজুর মাইকটা দিতে গীতা পাঠ করবো, আমরা ডিস্টার্ব হতো না? এরা টেহারা করবো, আমরা করবো। কত ভালো কি লেগা, এগুলো হলো নাটক। নাটক কম করো প্রিয়। কষ্ট হইতেছে আপনারা? কষ্ট হইতেছে? তাহিরের নতুন করে বোঝান লাগবে না, সবার সাথে আমার মিলায় না। আমি আরেক গাছের বক্তা, আমি ওয়াজও জানি ওয়াশও জানি, এই জন্য বলছি নাটক কম করো প্রিয়। আপনারা মুরব্বীরা বলছে না, পোলামান্ডি ঠিকই বলছে। কি আমার পোলামান্ডি কই আসলে পোলামান্ডি স্লোগান হবে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, কোরআন সুন্নাহর আলো, আর কোরআন সুন্নাহর আলো।
আল্লাহ কবুল করুক। তাইলে মাজারে গিয়ে আগে আমরা সেজদা করি, তাহলে আগে ইমানটা তাজা করি, এরপরে ওয়াজ হইব ইনশাআল্লাহ। আর যেহেতু 12টা পরের বাইরে দিছি, যদি জুস উঠে জায়গা গরির কাটাটা চাইতাম না, সিটারিং এর মাহফিল বাদ দিলে বাদ যাইব। মারহাবা জোরে কন। তাহলে আপনারা আসেননি ইনশাআল্লাহ? কারা কারা নাই হাত তোলেন। বুঝলে এরা ঠাই কি কই হারা নাই। বাজার আপনাদের ঘুমটাকে স্বাভাবিক করতেছে, নাহলে ওয়াজ করা যাবে না। তাহলে বলেন ইজ্জতের মালিককে? এই 2025 সালে আমরা পুরনো যা কিছু আছে সব ভুলে যাব। আমরা নতুন ভাবে, নতুন উদ্যমে, নতুন সাহস আর নতুন অনুপ্রেরণা নিয়ে আমরা সামনে এগিয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? 2025 সালে আপনাদের মাহফিলটা করতেছি, মারহাবা কইতেন না আপনারা? নতুন বছর, একটা নববর্ষ, একটা ব্যাপার স্যাপার আছে না? একটা ব্যবসা আছে না ইনশাল্লাহ? তবে আমরা এই নতুন বছরটা বরণ করেছি যাত্রা গানের কনসার্ট দিয়ে নয়।
2025 রুকনপুর উত্থাপন করতেছে, বেহায়াপনা অনুষ্ঠান দিয়ে নয়। 2025 রুকনপুরের মানুষ হাজার হাজার মানুষ নিয়ে নবীর প্রেম সাগরের উত্তাল ঢেউ তুলে বরণ করেছে।
কথা বলেন।
তাকবীর, নারে রিসালাত, নবী যেখানে, ওলি আল্লাহ যেখানে, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, রুকনপুর সুন্নি মহাসম্মেলন।
সময় গেলে সাধন হবে। ফেরাউন বলছে আমার রব্বুকুমুল আলা। নমরুদের একই কথা, ফেরাউনের একই কথা। কিন্তু একটা কথা মনে রাখবেন, আল্লাহর সঙ্গে শরীক করলে গুনাহ মাফ নাই। আমার নবী বলেন, এ উম্মত, আমি তোমাদেরকে তিনটা বড় গুনার কথা বলবো। কয়টা? আরো জোরে কয়টা? বাজার আমার সাথে আওয়াজ করতে হয়। হ্যাঁ, আমি অনেক উপরে তো মাইকের ফোন সাউন্ড আপনারা পান না। আমার নবী, আপনার নবী বলেন, আমি তোমাদেরকে তিনটা বড় গুনাহ সম্পর্কে কি অবহিত করব না? সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আপনি আমাদেরকে বড় বড় তিনটা কবিরা গুনাহ সম্পর্কে অবহিত করুন। সবাই আমার সাথে জিমায়া জিমায়া বলুন, বন্ধুরা রে আমার, ও আমার রুকনপুরের বন্ধুরা। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আপনি আমাদেরকে তিনটা বড় বড় গুনাহ সম্পর্কে অবহিত করুন। আমার নবী বলেছেন, আল্লাহর সঙ্গে শরীক করা যাবে না। আল্লাহ বলেন না, আল্লাহর সঙ্গে শরীক করা যাবে না, আর মা বাবার সঙ্গে অবাধ্যচারণ করা যাবে না। এ আমার যুবক, বান্দার হক মারা যাবে না। ও যুবক, আল্লাহর নবী বলছেন আল্লাহর সঙ্গে শরীক করা যাবে না। এই জন্য আমরা শাহপরানের দরবারে যাইয়া অলিরে অলি মনে কইরাই সম্মান করি, নবীকে নবী মনে কইরাই সম্মান করি, আল্লাহকে আল্লাহ মনে করে সম্মান করি। আল্লাহর সঙ্গে আমরা কাউকে শরীক করি না। তাইলে যারা গায়ে পড়ে আমরা মাজার পূজারি কয়, মূলত এরা ভণ্ড, ওরা মিথ্যাবাদী, ওরা মুনাফিক, ওরা চেয়ার লোভী, ওরা ক্ষমতা লোভী। ওদের মুখের মধ্যে ইসলাম আছে, হৃদয়ে ইসলাম নাই। কথা বলেন ঠিক কিনা? এদের সঙ্গে আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক নাই। এমন ভাবে বুঝাইয়া দেওয়ার পর ভণ্ড বলে তাহিরকে গালি দেওয়া হয়,
মাজার পূজারি বলে গালি দেওয়া হয়। তার মানে বুঝতে হবে যার মেয়ে কুচ কালা হ্যায়, মূলত তারা আমাদের ফতোয়া দেওয়া বড় না, মূলত তারা আমাদেরকে হিংসা করে আমাদের মাঠ থেকে
উৎখাত করা ষড়যন্ত্র লিপ্ত হয়েছে। হবে না, হবে না। তাহেরী চলে গেলেও ইউটিউব থেকে তাহেরী মুছে যাবে না। এইগুলো আমাদের হৃদয় থেকে তাহেরী মুছে যাবে না। আমরা নবীকে যেমন সম্মান করি, জানের চাইতে কম না বেশি? আরো জোরে। এই জন্য আল্লাহ বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ ছাড়া কাহারো ইবাদত করা যাবে না। ইবাদতের মধ্যে নামাজ আছে না নাই? ও যুবক, নামাজ আছে না নাই? ফজর আজান দিলে পোলাপান মোবাইলটা চার্জ দিয়া ঘুমে যায়। এইগুলা চলবে না। জীবন চলে যাইতেছে, আর সময় ফিরে আসবে না রে বাবা। এই জন্য আমার নবী, আপনার নবী বলেছেন, নামাজ, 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 নামাজ। সুবহানাল্লাহ কেন? এই আমার যুবক ভাইরা, আমার নবী যখন শেষ হায়াতে চলে গেছেন, আমার নবী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বলে, আয়েশা, আমার হাতের মধ্যে মিসওয়াকটা নিয়ে আসো। নবী পাকের কাছে মিসওয়াকটা এনেছেন। আয়েশা সিদ্দিকা বলেন, আমি দেখলাম নবী অসুস্থ, এমন অসুস্থ জিহ্বাটা লড়াইতে পারে না, দাঁতগুলো লড়াইতে পারে না। ওই মিসওয়াকটা একটু শক্ত, মাথাটা আমার দাঁত দিয়া চাবাইয়া দিয়ে নরম করে দিলাম। আর আমি যখন নরম